দোস্ত, তুই বাজার করতে যাস কই?
আরে ভাই, আগের মতো এদিক সেদিক ঘুরি না, এখন শুধু মামা ভাগিনা ডিপার্টমেন্টাল স্টোর।
ওখানে আবার নতুন কি আছে? কি নেই বলতো?
দোকানটা এত সাজানো গোছানো, মনে হয় ফটোগ্রাফি করার সেট।
তাই নাকি?
হ্যাঁ রে, কসমেটিক্স থেকে লাবাং মাঠা, রুটি, কেক সবকিছু ফ্রেশ। নতুন নতুন আইটেমে শেলফ ভর্তি।
তাইলে তো এক জায়গাতেই বাজার, আর বউয়ের বকুনির থেকেও বাঁচা যাবে।
একদম, বাজার মানেই এখন মামা ভাগিনা ডিপার্টমেন্টাল স্টোর। হটলাইন নম্বর শূন্য এক সাত ছয় এক সাত শূন্য চার ছয় এক নয়।
আরে ভাই, কই গেলি এতদিন? মামা ভাগ্নের দোকানে দেখা পাচ্ছিলাম না।
ব্যস্ত ছিলাম রে ভাই, তবে কাল গিয়ে দেখি নতুন আইটেম আনছে, ঘরে ঘরে দরকারি সব জিনিস।
আমি তো গত সপ্তাহে ওখান থেকে এক বোতল হেয়ার অয়েল কিনলাম, মনে হচ্ছিল পুরনো সেই ঘ্রাণটা ফিরে পেলাম।
শুধু জিনিস না, দামও ঠিকঠাক। আর মামা আর ভাগনার হাসিমুখ তো মন ভালো করে দেয়।
ঠিক বলেছিস। চল, আজ বিকেলে একসাথে গিয়ে একটু বাজার করি, আবার দু কাপ চাও খাবো।